ফ্রেন্ডস, আপনাদের সকলকে আমাদের কৃষিকাজ টিভি ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমরা এসেছি হুগলি জেলার গুপ্তিপাড়া গ্রামে, যেখানে আমরা বাঁধাকপি চাষ সম্পর্কিত ডিটেলস তথ্য একজন খুব ভালো একজন চাষি রয়েছেন, বাঁধাকপি চাষ করছেন দীর্ঘদিন যাবৎ এবং এবছরও দেখছিলাম আমরা খুব ভালো রকম উনি চাষ করে খুব ভালো ফলনও করেছেন। তো চলুন আমরা এই চাষি ভাইয়ের সঙ্গে আমরা কথা বলবো, উনি কিভাবে ওনার পদ্ধতি অ্যাপ্লাই করে এই বাঁধাকপিগুলোকে চাষ করেছেন, হ্যাঁ, যে কারণে উনি একটা বেটার মুনাফা ভালো আর্নিং করছেন। তো চলুন আমরা ওনার সঙ্গে একটু ভালো করে কথা বলি। দাদা নমস্কার, এটার নামটা বলবেন?
হুম, আক্কাস শেখ।
আক্কাস শেখ।
শেখ আক্কাস।
আচ্ছা, ওনার নাম হচ্ছে শেখ আক্কাস। উনি গুপ্তিপাড়ায় এই এলাকাতে দীর্ঘদিন যাবৎ বাঁধাকপি চাষ করছেন। তো এই যে বাঁধাকপিটা আপনারা মানে চাষ করেছেন, এটা কি নাম, কোন জাতের কপি এটা?
হুম। এটা মোহর নাম।
মোহর।
হ্যাঁ,
আচ্ছা, বীজটা আপনি কোথা থেকে পেয়েছিলেন?
বীজটা আমাদের এই গুপ্তপাড়ায় এক দোকানদার এনেছে।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, তো এক বিঘে অর্থাৎ তেত্রিশ শতক, নিশ্চয়ই তেত্রিশ শতকে আপনি কত গ্রাম বীজ চারা বের করার জন্য ফেলেছিলেন?
হ্যাঁ, ওটা পঁচিশ গ্রামের পাতা থাকে, ওটা ছ পাতা ফেলেছিলাম।
আচ্ছা, ছ পাতা, ছয় গুণিতক পঁচিশ গ্রাম।
হ্যাঁ,
আপনি চারাটাকে নিজের থেকেই তৈরি করেছিলেন?
তৈরি তৈরি করেছি।
আচ্ছা, চারাটা আপনার কতদিন হওয়ার পর আপনি মূল জমিতে রোপণ করলেন?
এক মাস।
এক মাসের চারা।
হ্যাঁ, এক মাস, এক মাস বয়স হয়ে তারপর বসানো হয়েছে ভেঙে।
আচ্ছা, তো আচ্ছা তো চারাটাকে আপনি কোন মাসে রোপণ করেছিলেন?
শ্রাবণ মাসে ফেলা হয়েছিল।
আচ্ছা, শ্রাবণ মাসে বীজ ফেলেছিলেন, তার থেকে এক মাস ভাদ্র মাস, তাই তো?
হ্যাঁ, বীজটা ফেলেছিলাম এক মাস। হুম, হ্যাঁ,
তো ভাদ্র মাসে আপনি চারাটাকে মূল জমিতে রোপণ করলেন। কত মাস পর আপনি কাটতে শুরু করবেন?
এই ষাট থেকে পঁয়ষট্টি দিনের মধ্যে।
ষাট থেকে পঁয়ষট্টি দিনের মাথায় উনি সম্পূর্ণ তৈরি বাঁধাকপি বাজারজাত করবেন। তো এই যে বাঁধাকপিটা আপনি তৈরি করলেন, তো জমিটাকে তৈরি করার সময় কোন কোন সার আপনি দিয়েছিলেন মূল জমিতে?
এখানে ডিপি দিয়েছিলাম দু বস্তা, এই চাষ দিয়ে ডাঁড়া তোলার আগে।
ডিএপি দু বস্তা। আচ্ছা, চাষ দেওয়ার পরে আপনি রোপণ করে দিলেন, রোপণ করে গাছটা একটু দাঁড়িয়ে গেল, তারপর আপনি সেখানে ডিএপিটাকে প্রয়োগ করে দিয়ে আপনি গোড়াগুলো বেঁধে দিলেন, তাই তো?
হ্যাঁ, হুম, হ্যাঁ।
আচ্ছা, দু বস্তা বলছেন, মানে এক বিঘে জমিতে।
না, প্রথমে দু বস্তা একবারই দেওয়া হয়েছে, তারপরে আবার দেওয়া হয়েছে।
আচ্ছা, সেটা কত কাটার উপরে?
কাটার বলতে ওইসব হিসেবে নয় তো, ওই ধরো এখানটা দেড় বিঘে আছে, ওই বস্তা পাঁচেক মতন দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা,
ওই পরে ওইগুলো হয় দশ ছাব্বিশ, সব দশ ছাব্বিশ দেওয়া হয়েছে, দু বস্তা খোল দেওয়া হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, দশ ছাব্বিশ দিয়েছেন উনি পরবর্তীকালে। তো পরবর্তী আপনি প্রথম বলছেন যে যখন আপনি গোড়াটা বাঁধলেন তখন ডিএপি দিয়েছিলেন, তারপরে কতদিন পর আপনি দশ ছাব্বিশ দিয়েছিলেন?
হুম, তার দিন পনেরো বাদে ফের আবার মাটি দিতে হয়েছে গোড়ায়, তখন আবার ছড়িয়ে দিতে হয়েছে
হুম, আচ্ছা আচ্ছা, তখন আপনি কত প্যাকেট মানে কত কেজি দশ ছাব্বিশ দিলেন?
একশো কেজি।
একশো কেজি টোটাল এইটার ওপরে, তাই তো?
হুম,
এটা কতটা আছে জমিটা?
এটা শত।
তেত্রিশ শতক, মানে এক বিঘাই রয়েছে আপনার, তাই তো? আচ্ছা, মোটামুটি আপনার এই বাঁধাকপিটাতে সেচ কতগুলো লাগে?
ছটা সাতটা সেচ লাগে।
ছটা সাতটা সেচ লাগে। মানে যেহেতু এটা সম্পূর্ণ শীতকালীন ফসল, আপনার তো বৃষ্টির তো কোনো ব্যাপার নেই, বা যদিও বা বৃষ্টি হয়ে যায় সেক্ষেত্রে কি আপনার এই পচে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে, গোড়া পচা রোগটা?
না, হ্যাঁ থাকে বটে।
আচ্ছা, কি আচ্ছা কি কি রোগ লাগতে পারে?
বেশি ভারী জল হলেই পচে যাওয়ার ভয় থাকে। এই ধসা আর পোকা, পোকার স্পোনাস দিয়েছি, স্পোনাস,
ধসা আর পোকা, এক্সপোনাস। আচ্ছা, বিএএসএফ কোম্পানি এক্সপোনাস।
হ্যাঁ, পিথোরা দিয়েছি, হ্যাঁ, এই দুটোই দিয়েছি পোকার জন্যে।
আচ্ছা, আর পিথোরা। আর আচ্ছা, পোকার জন্য মূলত উনি এই দুটোকেই প্রয়োগ করে থাকেন। আর ধসার জন্য কী কী দিয়েছেন কিছু এই মুহূর্তে আপনার মানে মাথায় নেই?
মনে আসছে না, না মনে আসছে না।
আচ্ছা বেশ, মানে আপনি ধসা আর কীটনাশক দুটোকে একসঙ্গে পাইল করে স্প্রে করতেন?
না, এক একসঙ্গে পাইল করা যেত না, না আলাদা আলাদা দিতে হতো।
যেত না। আচ্ছা, আলাদা আলাদা দিতে হতো। আচ্ছা বেশ, তো মোটামুটি আপনার এই এক বিঘে বা তেত্রিশ শতক এই বাঁধাকপি চাষ করতে কত টাকা অ্যামাউন্ট খরচা হয়?
এই মোটামুটি হাজার পঁচিশ খরচা, পঁচিশ।
হাজার পঁচিশ, পঁচিশ হাজার টাকার মতো খরচা হয়। আর আপনি টোটাল বিক্রি করেন কত হাজার টাকার?
ও কি বাজারের উপর নির্ভর তো, এবার ওই হয়তো হাজার চল্লিশ হতে পারে।
হ্যাঁ, তবু একটা আইডিয়া, হাজার চল্লিশ, অনেক সময় সেটা পঁয়তাল্লিশও হতে পারে।
হুম হুম,
আচ্ছা, এই মুহূর্তে যে দাম রয়েছে কত টাকা কেজি যাচ্ছে আপনার?
এখন ওই দশ টাকা এগারো টাকা।
দশ টাকা এগারো টাকা পাইকারি মূল্য যাচ্ছে।
হুম, পাইকারি যাচ্ছে।
আচ্ছা, তো এই দামটা যদি যায় তাহলে এই দামের উপর আপনি মোটামুটি কত টাকার ফসল মানে বিক্রি করতে পারবেন?
ওই হাজার চল্লিশ হবে সেরকম একটা আইডিয়া করা আছে।
আচ্ছা আচ্ছা, মানে আপনি পঁচিশ হাজার টাকার মতো খরচা করছেন আর মাল মানে বেচে টোটাল লাভ সমেত হ্যাঁ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকার মতো আপনি আইডিয়া মানে ফল বিক্রি করছেন।
হুম হুম, করেছে, হ্যাঁ।
আচ্ছা,
আর ফ্রেন্ডস, এই যে সারগুলি দেওয়ার কথা উনি বললেন, যেমন ডিএপি, এনপিকে, এর মধ্যে ফসফেট থাকার জন্য এগুলোকে জমি তৈরি করার সময় পুরোটা দিয়ে দেওয়াটা হচ্ছে বেস্ট। তবে পরে যদি আপনি ইউরিয়া, এমওপি এগুলো কিন্তু দিয়ে গোড়া বাঁধতে পারেন, হুম, সেক্ষেত্রে কিন্তু কোনো প্রবলেম নেই। কারণ ইউরিয়া আর আপনার ডিএপি সার জল দিলে খুব সহজে সেটা গলে গিয়ে মাটির তলা পর্যন্ত চলে যেতে পারবে শিকড়ের কাছাকাছি।
হুম,
আর ফ্রেন্ডস, এই যে সর্ষের খোলটা উনি দিয়েছেন, এটা জমি তৈরি করার সময় দেবেন, গোড়া বাঁধার সময় কিন্তু সর্ষের খোল দেবেন না, তাহলে কিন্তু ম্যাক্সিমাম সারটা খুব একটা ভালো করে মাটিতে মিশবে না। পরবর্তী ক্ষেত্রে আমরা বিভিন্ন ধরনের কীটনাশকের কথা উনি বললেন, তবে কয়েকটা ছত্রাকনাশকের কথা আমি বলে দিই আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা,
ইন্ডোফিল স্প্রিন্ট, যার মধ্যে রয়েছে ম্যানকোজেব এবং কার্বেন্ডাজিম পঞ্চাশ প্লাস পঁচিশ, এখানে কন্ট্যাক্ট এবং সিস্টেমিক মোড অফ অ্যাকশনের মধ্যে রয়েছে। এছাড়া সাব পাউডার রয়েছে, যার মধ্যে রয়েছে কার্বেন্ডাজিম বারো শতাংশ, ম্যানকোজেব রয়েছে তেষট্টি শতাংশ ডব্লিউপি। এছাড়া রয়েছে রিডোমিল গোল্ড, যার মধ্যে রয়েছে metalaxyl four percent, mancozeb sixty four percent. এছাড়া মক্সিমেট রয়েছে, যার মধ্যে সাইমক্সানিল এইট পার্সেন্ট রয়েছে, ম্যানকোজেব সিক্সটি ফোর পার্সেন্ট রয়েছে। এগুলো সবই কন্ট্যাক্ট এবং সিস্টেমিক মোড অফ অ্যাকশন রয়েছে। ডোজ হচ্ছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ গ্রাম পনেরো লিটার জলে এগুলো আপনাকে স্প্রে করতে হবে। কীটনাশকগুলির মধ্যে যেগুলো উনি বললেন সেগুলো যদি আপনি না পান তাহলে আপনি প্রফেক্ট সুপার ব্যবহার করতে পারেন অথবা লারা নশো নয় ব্যবহার করতে পারেন। এটা আপনি তিরিশ থেকে পঁয়ত্রিশ গ্রাম প্রতি পনেরো লিটারের পাম্পে গুলে আপনার ওই ছত্রাকনাশকের সঙ্গে একই সঙ্গে স্প্রে করলে কিন্তু ছত্রাকঘটিত রোগ এবং কীটের প্রবলেম উভয় থেকেই কিন্তু আপনি আপনার ফসলকে রক্ষা করতে পারবেন। এই আপনার এই যে স্প্রেটা মোটামুটি আপনি বারো থেকে পনেরো দিনের গ্যাপে গ্যাপে কিন্তু লাগাতার দিতে থাকবেন। আর যদি দেখেন যে একদম গাছ ফ্রেশ আছে, ওয়েদার খুব ভালো আছে, তাহলে কিন্তু স্প্রে দেবেন না, কেননা অযথা খরচা বাড়িয়ে কিন্তু কোনো রকম লাভ নেই। আর এই যে গোবর সার বা সরিষার খোল উনি যে পরিমাণ দিয়েছেন এইভাবে দিলে কিন্তু মোটামুটি বছরে আর আপনাকে গোবর সার সরিষার খোল দিতে হবে না, মানে একবার দিলেই সারা বছরে আপনি আরও দুটো ফসল আপনি তুলতে পারবেন অনায়াসে নিখরচায়। তো ফ্রেন্ডস, ধন্যবাদ।